রাজশাহীতে থাকার পর আপনাদেরকে যদি চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর ভালো আমের সন্ধান না দিতে পারি, তাহলে আপনাদের জন্য কি করলাম আমি। আজকে আমি সাজ্জাদ এবং সাথে আরো দুইটা ভাই মিলে যাচ্ছি রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের মাঝামাঝি একটা জায়গাতে। আমরা এখন যেখানে যাচ্ছি সেখানে গেলে নাকি খুব বড় বড় আম বাগান দেখতে পাওয়া যাবে। মোটামুটি প্রায় এক থেকে দেড়শো গাছ আছে এক একটা বাগানে, এরকম বাগান। আধা ঘন্টা কি চল্লিশ মিনিটের যাত্রা শেষ করে আমরা পৌঁছে যাই কাকনহাটে। সেখান থেকে আমাদেরকে আম বাগানের মালিক রাস্তা দেখিয়ে নিয়ে যায় সোজা বাগানে। আমি আমার এলাকা রাজশাহী এবং নাটোরে বিভিন্ন রকম বাগান দেখছি, বাট কখনো চাঁপাইনবাবগঞ্জ, কাকনহাট বা এই সাইডের বাগান দেখা হয় নাই। আম বাগান দেখাশোনার জন্য যারা থাকে তাদের একজনকে বললে তিনি দুইটা ঠুসি নিয়ে আসে আম নামানোর জন্য। দেন বাগান মালিক আমাদেরকে একদম গাছ পাকা একটা আম নামায় দেয়, যেটা আমার দেখে একদম খুবই লোভ লেগে গেছিল, যে কারণে আমি সিদ্ধান্ত নেই সেটা একদম ওইখানে বসেই খাবো। একটা বিষয় হয়তোবা আপনারা অনেকেই রিলেট করতে পারবেন যে গাছ পাকা আম আর নামানোর পরে পাকা আম দুইটার টেস্ট কিন্তু একদম আকাশ পাতাল তফাৎ। গাছ পাকা আম সবসময় অনেক বেশি মিষ্টি হয়ে থাকে। আপনাদের কাছে কোন এলাকার আম সবচেয়ে বেশি ভালো লাগে এটা কমেন্টে জানাবেন। নওগাঁর সাপাহারের আম না রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের আম? আমি শুনছি চাঁপাইনবাবগঞ্জের থেকে নাকি নওগাঁ সাপাহারের আম অনেক বেশি টেস্টি হয়ে থাকে, এটা সত্যি কিনা একটু কমেন্টে জানাবেন। আমি এখন যে আমটা খাচ্ছি ঠিক এমন রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের আম যদি আপনি খেতে চান তাহলে অর্ডার করুন আমহাটি পেজ থেকে। আমি তাদের বাগান এবং আমের কোয়ালিটি দেখে আপনাদেরকে সাজেস্ট করতেছি বাগানে এসে। I hope তারা আপনাদেরকে ভালো কোয়ালিটির আম দিবে একদম। বিশ্বাস করেন বা না করেন, প্রতি বছর আমি প্রায় হিউজ পরিমাণে আম খাই, মানে পার ডে প্রায় দশ থেকে পনেরো পিস আম খাই আমি একাই। কিন্তু আমি আর কতটুকুই আম খাই, আমার থেকে অনেক বেশি আম খাই হচ্ছে Angel Sajjad two point zero. Sajjad এক হাত দিয়ে পার ডে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ পিস আম একাই খায় ফেলে। সাজ্জাদের আম খাওয়া দেখে আমার তো মাথা নষ্ট। পরে সাজ্জাদকে বলি, ভাই তুই ঝুড়িটা রাখ আর আম খাইস না, মানুষের আম, চল আমরা অন্য কোনো বাগান থেকে ঘুরে আসি যায়। আপনারা আবার মনে করবেন না যে আমরা চুরি করে আম বাগানে ঢুকতেছি, অ্যাকচুয়ালি মালিক আমাদের কিভাবে আম বাগানে ঢুকাচ্ছিল। যতগুলো আম বাগানে গেছি আমরা প্রায় সবগুলোই অনেক বড় বড় আম বাগান ছিল, বাট আমের সাইজগুলো একটু ছোট ছিল। এখন যেহেতু গোপালভোগ এবং হিমসাগর আমের সিজন চলতেছে, তো আপনি চাইলে এই দুইটা আম এখনই অর্ডার করতে পারবেন।
আপনি যদি রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের অথেন্টিক আম খাইতে চান তাহলে চলে যান আমহাটি পেজে। সেখানে গিয়ে তাদের পেজে আপনি আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস এবং কত কেজি আম আপনি নেবেন। আরেকটা জিনিস বলে রাখি, সর্বনিম্ন আপনি দশ কেজি আম অর্ডার করতে পারবেন সর্বনিম্ন, তার উপরে যত ইচ্ছা অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন দশ কেজি আম আপনার ফোন নাম্বার এবং আপনার অ্যাড্রেস তাদের পেজে পাঠিয়ে দেন, তাইলে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। এবং আরেকটা মজার বিষয় বলি, আপনি যদি অনেস্ট mango ইউজ করেন কোডটা, তাইলে আপনি পাচ্ছেন আমার পক্ষ থেকে এক কেজি আম আপনার জন্য একদম ফ্রিতে। সো চলে যান আমারটি পেজে এবং বেশি বেশি অর্ডার করুন রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের আম।
আম বাগান ঘোরাফেরা শেষ করে আমরা সোজা চলে যাই মরমরিয়া বাজারে। যদিও এখন বিকাল সময়, তারপরে আমরা দুপুরের খাবারটা এখন খাবো। মরমরিয়া সেখান থেকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরেই ছিল, মানে খুব একটা দূরে ছিল না, খুব কাছেই ছিল। যে কারণে আমরা সিদ্ধান্ত নেই যে দুপুরের খাবারটা মরমরিয়াতেই খাওয়া যায়। অনেকদিন মরমরিয়া বাজারে আসাও হয় নাই, প্লাস এখানকার খাবারগুলো খাওয়া হয় নাই। হাত ধুয়ে এসে আমি চুলার উপর দেখতেছিলাম খাবার আছে না নাই, কজ তখন বাজে বিকাল পাঁচটা, খাবার শেষ হয়ে যাওয়ার কথা। আমাদের লাক ভালো ছিল, যে কারণে আমরা খাবার পাইছিলাম বিকাল পাঁচটার সময়তেও। এরপর ভরপেট খাওয়া দাওয়া করছি মরমরিয়া বাজারের হাঁসের মাংস দিয়ে, মানে হাঁসের কালাভুনা দিয়ে। এই হাঁসের কালাভুনাটা বেসিক্যালি আমার বেশ পছন্দের, যে কারণে আমি যখনই সুযোগ পাই এখানে চলে আসি খাওয়ার জন্য, এবং বিশেষ করে কুটুমবাড়ি রেস্টুরেন্টের খাবারটাই আমার কাছে ভালো লাগে বেশি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের অথেন্টিক আম অর্ডার করুন আমহাটি পেজ থেকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।